এটা কোনো ব্যক্তির নির্বাচন নয়, এটা কোনো দলের নির্বাচন নয়। আমার দল, আমার নেতা, আমার প্রতীক, ভুলে যান। আসসালামু আলাইকুম। আশা করি এই ঠান্ডা এবং শীতের মধ্যে যারা যেখান থেকে আমার এই ভিডিও বার্তা দেখছেন বা শুনতে পাচ্ছেন, সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এই ভিডিওর শুরুতে যারা আমাকে ভালোবাসেন এবং দোয়া করেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, ভালোবাসা, জাজাকাল্লাহ খাইরান। যারা আমাকে অপছন্দ করেন, ঘৃণা করেন, একটা বিশেষ পক্ষ নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, যারা গালিগালাজ করেন তাদেরকে জানাই দুইবার জাজাকাল্লাহ খাইরান, জাজাকাল্লাহ খাইরান। মহান রাব্বুল আলামিন আপনাদের উত্তম প্রতিদান দিক। আজকের এই ভিডিও তৈরি করার মূল কারণ হচ্ছে আমার সোশ্যাল মিডিয়া, ফেসবুকে কমেন্টে, ইনবক্সে বিভিন্ন রকমের কথাবার্তা হচ্ছে, প্রশ্ন আসছে, সাজেশন আসছে। এক এক করে উত্তর দেওয়াটা খুব ডিফিকাল্ট আমার জন্য। তো এই ভিডিও বার্তার মধ্যে চটচট করে তাড়াতাড়ি আমি আপনাদেরকে উত্তরগুলো দিয়ে দিতে চাই, যেগুলো নিয়ে আলোচনা হচ্ছে। দুইটা দিক নিয়ে আলোচনা হচ্ছে, একটা হচ্ছে ব্যক্তি রাশেদ প্রধান অর্থাৎ আমাকে নিয়ে, আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে ঐক্য আছে সেই ঐক্য, সমঝোতা, এগুলো নিয়ে। তো আমি চেষ্টা করব সংক্ষেপে যেগুলো নিয়ে বেশি আলোচনা হচ্ছে সেই উত্তরগুলো আপনাদেরকে জানিয়ে দিতে। আমি কিছু প্রশ্ন আইডেন্টিফাই করেছি আমাকে নিয়ে যেগুলো খুব বেশি আলোচনা করা হচ্ছে বা কমেন্ট করা হচ্ছে বা মেসেজ করা হচ্ছে বা প্রশ্ন করা হচ্ছে বা সাজেশন দেওয়া হচ্ছে। প্রথমে আমি যেটা দেখতে পাচ্ছি, মনোনয়নপত্র অবৈধ কিনা আমার। হ্যাঁ, ঘটনা সত্য, যাচাই বাছাইয়ের দিন আমার মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করা হয়েছিল। নির্বাচন কমিশনে আপিল শুনানির মাধ্যমে সেটা সমাধান করা হয়েছে। আমার মনোনয়নপত্র জাতীয় নির্বাচনের জন্য এই মুহূর্তে বৈধ। আমার জন্য যারা দোয়া করেছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই। কোন আসনে জমা দিয়েছি আমি মনোনয়নপত্র? আমি সর্বমোট দুটি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছি। একটি হচ্ছে পঞ্চগড় ১, অর্থাৎ বাংলাদেশ ১, আরেকটি হচ্ছে পঞ্চগড় ২, যাকে বলা হয় বাংলাদেশ ২। পরবর্তী প্রশ্ন যেটা বেশি পাচ্ছি সেটা হচ্ছে আমি কি দুটি আসনেই নির্বাচন করব কিনা? না, আসলে দুটি আসনে নির্বাচন করব না। নির্বাচন যদি করতে হয় তাহলে একটি আসনে নির্বাচন করব ইনশাআল্লাহ। আরেকটা প্রশ্ন পাচ্ছি, সেটা হচ্ছে তাহলে কোন আসনে নির্বাচন করব? আচ্ছা, আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত আন্দোলন, খেলাফত আন্দোলন, আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা সহ ৮টি দল মিলে আমরা দীর্ঘ সময় ধরে রাজপথে আন্দোলন সংগ্রামে লিপ্ত ছিলাম এবং আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যেটা, সেটা হচ্ছে ওয়ান বক্স পলিসিতে এই ৮টি দল আমরা একসাথে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করব এবং একটি আসনে এই ৮ দলের পক্ষ থেকে একজন প্রার্থী থাকবে, বাকিরা কেউ প্রার্থী দিবে না, সবাই সমর্থন দিবে এবং ভোট দিবে। তো সেই জায়গাটার থেকে আপনাদের যেটা জানাতে চাই সেটা হচ্ছে যে ৮টি দলের সাথে পরবর্তীতে মনোনয়নপত্র জমা দেওয়ার প্রাককালে আরো ৩টি দল আমাদের সাথে সংযুক্ত হয়েছে। নিশ্চয়ই আপনারা এই বিষয়ে অবগত আছেন। এই মুহূর্তে আমরা ৮ দল ১১ দলে রূপান্তর হয়েছি। তো এই ১১ দল আমাকে যেই আসনে মনোনয়ন দিবে, অর্থাৎ আমি দুটি জায়গায় জমা দিয়েছি, পঞ্চগড় ১ এবং পঞ্চগড় ২, এই দুটির মধ্যে যেই জায়গায় নির্বাচন করতে বলবে সেই জায়গা থেকে নির্বাচন করব, দুই জায়গা থেকে নির্বাচন করব না। এবং কোন আসন থেকে নির্বাচন করব এই সিদ্ধান্ত জানার জন্য অপেক্ষা করতে হবে। ১১ দল সম্মিলিতভাবে সমঝোতার মাধ্যমে যেই সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্তই মেনে নিতে হবে আমাকে এবং আমাদেরকে। আরেকটা প্রশ্ন যেটা আসে সেটা হচ্ছে, আমাকে যারা অনেক ভালোবাসে তারা দুশ্চিন্তা করে যেটা জিজ্ঞেস করতে চায় আমাকে এবং জিজ্ঞেস করছে বারবার, সেটা হচ্ছে যদি কোনো আসন আমার জন্য বরাদ্দ না থাকে ১১ দল থেকে, তাহলে কি হবে? তাহলে যেটা হবে সেটা হচ্ছে আমি অত্যন্ত খুশি মনে মাথা পেতে নিব সিদ্ধান্ত এবং বলবো আলহামদুলিল্লাহ। আপনারা আমাকে ভালোবাসেন, আমার জন্য দোয়া করেন, সেটা আমি জানি, কিন্তু সাথে সাথে যেটা বলতে চাই সেটা হচ্ছে আমরা প্রথমে ৮টি দল ছিলাম, পরবর্তীতে ১১টি দল হয়েছে। এই ১১টি দল মিলে আমরা কিন্তু দেশের জন্য রাজনীতি করতে চাই, কোনো ব্যক্তির জন্য না। ব্যাপারটা স্পষ্ট হতে হবে। আমরা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের জন্য রাজনীতি করছি না, আমরা পীর সাহেব চরমোনাইয়ের জন্য রাজনীতি করছি না, আমরা আল্লামা মামুনুল হকের জন্য রাজনীতি করছি না, আমরা আমাদের মধ্যে কাউকে প্রধানমন্ত্রী বানানোর জন্য রাজনীতি করছি না। আমরা রাজনীতিটা করছি দেশের জন্য, দেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য, সংস্কারের জন্য, ন্যায়ের জন্য, মানবতার জন্য। এই জায়গাটার থেকে এখানে কোনো ব্যক্তি গুরুত্বপূর্ণ নয়, কোনো দল গুরুত্বপূর্ণ নয়, আমাদের এই ঐক্যটা গুরুত্বপূর্ণ, আমাদের দেশটা গুরুত্বপূর্ণ। এই জায়গাটা বুঝতে হবে। আমাকে ভালোবেসে আপনারা জিজ্ঞেস করছেন পঞ্চগড় ১, ২ কোনোটাই যদি না হয় তাহলে আমি কি করব? তাহলে আমি পঞ্চগড় ১ এবং পঞ্চগড় ২-এ যারা নির্বাচন করবেন, উত্তরবঙ্গে যারা নির্বাচন করবেন, যেহেতু আমি উত্তরবঙ্গের সন্তান, আমি পঞ্চগড়ের সন্তান, আমি রংপুর বিভাগের সন্তান, তখন আমি রংপুর বিভাগে এই ১১ দলের যে সকল প্রার্থী থাকবে তাদের পক্ষে প্রচারণার কাজ করব। এটা আমি আপনাদের নিশ্চিত করতে চাই, এটা রাশেদ প্রধানের সংসদে যাওয়ার নির্বাচন নয়, এটা কোনো বিশেষ ব্যক্তিকে প্রধানমন্ত্রী বানানোর নির্বাচন নয়, এটা আমাদের লড়াই দেশের জন্য, দেশের মানুষের জন্য। অতএব এইটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই। বিষয়টা হচ্ছে, সিদ্ধান্ত এটাই, 11 দল যাকে যেখানে মনোনয়ন দিবে তার হয়ে সবাইকে কাজ করতে হবে, সেটা যেই হোক, সেটা যেই দলেরই হোক। আপনি বলতে পারবেন না যে আমার দলের ক্যান্ডিডেট আসে নাই অতএব আমি তার পক্ষে কাজ করব না, এটা বলার কোনো সুযোগ নাই। যুদ্ধটা আমাদের সবার, যুদ্ধটা বাংলাদেশের জন্য, যুদ্ধটা কোনো ব্যক্তির জন্য নয়। অতএব 11 দল চূড়ান্তভাবে যাকে যেখানে মনোনয়ন দিবেন তার পক্ষে আমরা সবাই কাজ করব। সেখানে রাশেদ প্রধান প্রার্থী হোক বা না হোক, কিছু যায় আসে না। অতএব এটা নিয়ে চিন্তা করার কোনো কিছু নাই। প্রচুর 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 পরামর্শ পাচ্ছি, সেটা হচ্ছে আমার জন্য বিভিন্ন মানুষ পরামর্শ দিচ্ছে, ফেসবুকে মেসেজ করে, ইনবক্সে, হোয়াটসঅ্যাপ করে, SMS করে। তারা বলতে চায়, অনেকেই বলতে চায় পঞ্চগড় 1 আমার জন্য ভালো হবে, কেউ কেউ বলতে চায় পঞ্চগড় 2 আমার জন্য ভালো হবে, কেউ কেউ বলতে চায় পঞ্চগড় 1 আসন এনসিপি নেতা সার্জিস ভাইকে ছেড়ে পঞ্চগড় 2-এ চলে আসেন আপনি, কেউ কেউ বলতে চায় পঞ্চগড় 2 জামাতের নেতা সুফি ভাইকে ছেড়ে পঞ্চগড় 1 থেকে যাতে আমি নির্বাচন করি, কেউ কেউ বলতে চায় যে এবার নির্বাচন না করাটাই ভালো হবে, আমার জন্য উচ্চ কক্ষটা ভালো হবে। নানাবিধ সাজেশন আসছে। আমি খুব ক্লিয়ারলি বলতে চাই, সিদ্ধান্তটা আমার না, সিদ্ধান্তটা 11 দলের। আমাকে ফেসবুকে মেসেজ করে, ইনবক্স করে, হোয়াটসঅ্যাপ করে এই জাতীয় সাজেশন দিয়ে কোনো লাভ নাই। সিদ্ধান্ত আমি একা নিব না। আমার দল একা নির্বাচন করছে না যে আমি আমার দলের মানুষের সাথে কথা বলে বা আমি একা সিদ্ধান্ত নিয়ে নিব আমি কোথায় নির্বাচন করব, কিভাবে নির্বাচন করব। স্পষ্ট করে বলছি, 11টি দল একত্রিত হয়েছে কার জন্য? নিজ দলের নেতার জন্য? একত্রিত হয়েছে দেশের জন্য, দেশের মানুষের জন্য। 11 দল যাকে যেখানে দিবে তার জন্য সবাইকে একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। সেখানে দাড়িপাল্লা থাকলে দাড়িপাল্লার জন্য সবাইকে কাজ করতে হবে। যদি হাত পাখা থাকে তাহলে হাত পাখার জন্য সবাইকে কাজ করতে হবে। যদি রিক্সা হয় তাহলে রিক্সা, যদি দেয়াল ঘড়ি হয় তাহলে দেয়াল ঘড়ি, যদি শাপলা কলি হয় তাহলে শাপলা কলি, আমার চশমা হলে চশমা। এটা কোনো ব্যক্তির নির্বাচন নয়, এটা কোনো দলের নির্বাচন নয়। এই জাতীয় নির্বাচন আমরা একত্রিত হয়েছি, একতাবদ্ধ হয়েছি দেশের জন্য, দেশের মানুষের জন্য, সংস্কারের জন্য, মানবতার জন্য, ন্যায় বিচারের জন্য। আমার দল, আমার নেতা, আমার প্রতীক ভুলে যান।
ভুলে যান। এই যে নেতাকর্মীদের মধ্যে এক ধরনের চিন্তা চেতনা, আমি কয়টা সিট পাচ্ছি, আমার দল কয়টা আসন পাচ্ছে, কোন জায়গায় কি হলে ভালো হবে, শীর্ষ নেতৃবৃন্দ চিন্তা করছে। বিশ্বাস রাখেন, আস্থা রাখেন, আমিরে জামাতের উপর আস্থা রাখেন, পীর সাহেব চরমোনাইয়ের উপর আস্থা রাখেন, আমাদের 11 দলের অভিভাবকদের উপর আস্থা রাখেন। তারা গভীরভাবে চিন্তা করে, বিচার বিশ্লেষণ করে দেশের জন্য, দেশের মানুষের জন্য সঠিক সিদ্ধান্ত নেবে। আপনারা নিজেরা এই চিন্তাটা বন্ধ করেন, আমার দল কয়টা আসন পেল, কোন জায়গায় কে হলে কি ভালো হবে, কি খারাপ হবে, আমাদের ঐক্যের অভিভাবকদের ভাবতে দেন। আপনাদের কাজ হচ্ছে দুইটা। প্রথম কাজ, জাতীয় নির্বাচনের দিন গণভোট হবে, গণভোটে হাঁকে জয়যুক্ত করতে হবে। বাংলাদেশের জন্য, সংস্কারের জন্য, ভবিষ্যতে স্বৈরাচারকে রুখে দেওয়ার জন্য জাতীয় নির্বাচনের দিন একই সাথে গণভোট হবে, গণভোটে হাঁকে জয়যুক্ত করতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ, এক নাম্বার কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে, শীর্ষ নেতৃবৃন্দ যেভাবে একতাবদ্ধ আছে, 11 দলের সকল নেতাকর্মী আসন ভিত্তিক একতাবদ্ধ থাকেন, যাকেই প্রার্থী হিসাবে দিবে তাকে ভোট দিতে হবে, তার প্রতীকে ভোট দিতে হবে। ডাজন্ট ম্যাটার এটা কি দাড়িপাল্লা নাকি হাত পাখা, ডাজন্ট ম্যাটার এটা কি রিক্সা নাকি শাপলা কলি, ডাজন্ট ম্যাটার এটা কি ফুলকপি নাকি চশমা। 11 দলের যেই প্রার্থী যেই আসনে আসবে, তার যেই প্রতীকটা থাকবে, তাকে জয়যুক্ত করতে হবে। আপনাদের মনে রাখতে হবে, আপনারা কোনো নির্দিষ্ট দলকে ভোট দিতে যাবেন না জাতীয় নির্বাচনের দিন। জাতীয় নির্বাচনের দিনে প্রথমে গণভোটে হাঁকে ভোট দিতে যাবেন, তারপরে 11 দলের যে প্রার্থী আসবে, তার যে প্রতীক আসবে, তাকে ভোট দিতে যাবেন। সেই ব্যক্তিটা কোনো ম্যাটার করে না, ম্যাটার করে না পঞ্চগড় 1-এ রাশেদ প্রধান নাকি পঞ্চগড় 2-এ রাশেদ প্রধান নাকি রাশেদ প্রধান কোথাও দাঁড়াই নাই, ম্যাটার করে না, কিচ্ছু যায় আসে না। আমি স্পষ্ট ভাষায় বলছি, আপনারা ভুল করছেন। এই যে চিন্তা চেতনা করছেন, কোন আসনে কে দাঁড়াচ্ছে, কিভাবে দাঁড়াচ্ছে, কার জনপ্রিয়তা বেশি, আমার দল কয়টা আসন পেলে, ভুলে যান, আল্লাহর ওয়াস্তে ভুলে যান।
যেই আসনে যাকে পাবেন 11 দলের, তার জন্য কাজ করতে হবে। সে যেই প্রতীকটা নিয়ে আসবে সেই প্রতীকের জন্য কাজ করতে হবে। আগামী জাতীয় নির্বাচনে আপনাকে ভুলে যেতে হবে আপনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী, আপনি বাংলাদেশ ইসলামী আন্দোলনের কর্মী, বাংলাদেশ খেলাফত মজলিসের কর্মী, নাকি জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার কর্মী, ভুলে যেতে হবে। আপনার মাথায় এখন থেকে সেট করেন আপনি 11 দলের একজন সদস্য। আমরা 11টা দল মিলে একটি পরিবার বানিয়েছি, আপনি সেই 11 দল পরিবারের একজন সদস্য। আপনার পরিবার থেকে যে আসবে তাকে ভোট দিতে হবে, গণভোটে হাঁকে ভোট দিতে হবে। বিভাজন ভুলে যান, নেতা ভুলে যান, প্রতীক ভুলে যান, মাথাটাকে ফ্রেশ করেন, সেট করেন, দৃঢ় মনোবলে নিজের বিবেককে পরিষ্কার করেন। গণভোটে হাঁকে জয়যুক্ত করতে হবে। 11 দল থেকে যেই প্রার্থী যেই প্রতীক নিয়ে আসবে তাকে জয়যুক্ত করতে হবে। এখানে যদি বিভাজন সৃষ্টি করেন তাহলে নতুন জালেম সুবিধা নেবে। পীর সাহেব চরমোনাই, ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাত, আল্লামা মামুনুল হক সহ আমরা সবাই একতাবদ্ধ হয়েছি কোনো বিশেষ ব্যক্তিকে সংসদে নেওয়ার জন্য নয়, কোনো বিশেষ ব্যক্তিকে প্রধানমন্ত্রী করার জন্য নয়। আমরা আমাদের জায়গা থেকে যদি ছাড় দিতে পারি, আপনাদেরও দিতে হবে। একতাবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। ভিডিও বার্তা লম্বা করব না। হাঁকে জয়যুক্ত করতে হবে, 11 দলকে জয়যুক্ত করতে হবে। সর্বশেষ কথা, যেই প্রশ্নে পুরা বাংলাদেশ এই মুহূর্তে কাঁপছে, কবে 300 আসন ঘোষণা হতে যাচ্ছে? ওই যে বলছিলাম আমাদের ঐক্যের অভিভাবক আছে কে? ডাক্তার শফিকুর রহমান, আমিরে জামাত, পীর সাহেব চরমোনাই আছে তো অভিভাবকরা, তাদের হাতে ছেড়ে দেন না, একটু বিশ্বাস রাখেন না, একটু আস্থা রাখেন না, আল্লাহর উপর আস্থা রাখেন না। সঠিক সময়ে 300 আসন একসাথে ঘোষণা হবে এবং ওই 300 আসনে আপনার এলাকায় 11 দলের যাকে পাবেন, যেই প্রতীক পাবেন, তাকে ভোট দেওয়ার জন্য রেডি হয়ে যান। গণভোটে হাঁকে ভোট দেওয়ার জন্য রেডি হয়ে যান। জাতীয় নির্বাচন পর্যন্ত আপনি ভুলে যান আপনি কোন দলের নেতা, কোন দলের কর্মী। জাতীয় নির্বাচন পর্যন্ত আমরা সবাই 11 দলের যে পরিবার, সেই পরিবারের সদস্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেব্রুয়ারি মাসের 12 তারিখ গণভোটে হাঁকে জয়যুক্ত করব আমরা এবং 11 দলকে জয়যুক্ত করব। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।